নদীমাত্রিক এলাকা এবং সমুদ্র তীরবর্তী অঞ্চলে ঝড় জলোচ্ছ্বাস হবে এটি ফিল হাফিল বা পৃথিবীতে আল্লাহ সুমাতাল্লার সিস্টেম এবং নিয়মেরই অংশ ঠিক যেমনিভাবে মরু অঞ্চলে মরুঝড় হয়ে থাকে এবং বনাঞ্চলে ভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে পৃথিবীর এক এক অঞ্চলে এক এক জায়গায় এক এক রকমের প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে এবং যেখানে যেরকম প্রাকৃতিক দুর্যোগ দুর্যোগ হওয়ার কথা সেটি সেখানে হওয়াটাই বরং স্বাভাবিক এবং এটি আল্লাহ সুমাতালার নিয়মের অংশ সিস্টেমের অংশ এ সমস্ত প্রাকৃতিক দুর্যোগ আল্লাহ তালা কখনও কখনো দিয়ে থাকেন আমাদেরকে পরীক্ষা করবার জন্য আবার কখনও কখনও দিয়ে থাকেন আমাদের কোনো কৃতকর্মের নগদ শাস্তি স্বরূপ যাতে করে আমরা সতর্ক হয়ে ফিরে আসতে পারি মন্দ কর্ম থেকে আবার কখনো কখনও আল্লাহ তালা বিপদাপদ দিয়ে থাকেন মানুষের মর্যাদা বৃদ্ধি করবার জন্য সবরের মাধ্যমে অতএব ঝড় জলোচ্ছ্বাস আমাদের এই অঞ্চলে প্রায় হয়ে থাকে এগুলো নানা উদ্দেশ্যে হতে পারে নানা কারণে হতে পারে আমরা এটি কি কারণে হয়েছে সেটি নিশ্চিত করে কখনই বলতে পারবো না কারণ সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানান যেটি আমাদের আজাব হিসাবে এসেছে নাকি পরীক্ষা হিসেবে এসেছে নাকি অন্য কোনো উদ্দেশ্যে এসেছে তবে নবীকারিম সাল্লামের সুন্না এর আলোকে জল জলোচ্ছার যখন হবে তুফান যখন হবে প্লাবন যখন হবে তখন আমরা বেশ কিছু মাস্তুন আমল করতে পারি তোমাদের থেকে সর্বপ্রথম যে আমলের কথা আমরা বলবো তা হলো একজন মুসলিম তিনি এ ধরনের পরিস্থিতির পূর্বাভাস পেলে তিনি শুরু থেকেই সর্বোচ্চ সতর্ক থাকার চেষ্টা করবেন এবং যখন ঝড় জলোচ্ছ্বাস শুরু হয়ে যাবে এবং বৃষ্টি ভয়াবহ আকার ধারণ করবে তখন আমি সাল্লাহ সাল্লামের সুন্হাগুলোকে তিনি অক্ষরে অক্ষরে মেনে চলবেন এবং নিজে সর্বোচ্চ সতর্ক থাকবেন এ সম্পর্কে যারা বিশেষজ্ঞ আছেন তারা যে সমস্ত সতর্কবার্তা দিয়ে থাকেন যে সমস্ত সতর্কীকরণ আমাদেরকে করে থাকেন এবং যে সমস্ত পরামর্শ দিয়ে থাকেন সেগুলো একজন ইমানদার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমল করবেন এটা হলো প্রথম কাজ কারণ আমি আমার সাধ্য অনুযায়ী সতর্ক থাকার আত্মরক্ষার জন্য সচেষ্ট থাকবো এর পাশাপাশি আল্লাহ তালার কাছে দোয়া করব আমি নিজে অসতর্ক থেকে শুধুমাত্র দোয়া পাঠ করলাম এই শিক্ষা ইসলাম আমাদেরকে কখনো দেয়নি অতএব সর্বপ্রথম করণীয় হবে যে আমরা প্রত্যেকে ঝড় জলোচ্ছ্বাস তুফান এগুলো আঁচ করতে পারলে পূর্বার জানতে পারলে এগুলো যেন আমাদেরকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করতে না পারে আগাম সতর্কতার যে উপায়গুলো আছে তার সবগুলো আমরা অবলম্বন করব ইনশাআল্লাহ এবং ঝড় চলাকালীন সময়ে নিজের সতর্ক থাকা অন্যকে সতর্ক রাখার চেষ্টা করব আমি সাদা সাল্লাম বলেছেন লা দররা ওলা দাররা কেউ নিজে ক্ষতিগ্রস্ত হওয়া কিংবা অন্য কাউকে ক্ষতিগ্রস্ত করা কোনো অবস্থাতে ইসলামে জায়েজ নয় অতএব সতর্কতামূলক যে পন্থাগুলো আছে সেগুলো অবলম্বন করবে এটি হল প্রথম আমল একজন ইমানদার তিনি বিশ্বাস করবেন যে আমার সতর্কতা যা যা করার আছে তা সবগুলো করা সত্ত্বেও হবে সেটাই যেটা আল্লাহ তালা ফ্যাসলা করেছেন বিধায় আমার সকল পদক্ষেপ গ্রহণ করবার পরও আমাকে আল্লাহর দিকে রুজু হতে হবে অতএব আল্লাহর দিকে রুজু হয়ে দ্বিতীয় যে করণীয়টি তিনি করবেন তা হলো যখন বৃষ্টি হবে তখন বৃষ্টি যদি মনে হয় যে ক্ষতিকর বৃষ্টিতে রূপ নিচ্ছে তখন আল্লাহ তাল্লাহ কাছে যদি দোয়া করবেন নবী সাল্লাহ আসালামে সেখানেও দোয়া দিই আর সেটি হলো আল্লাহ নাফিয়াহা আল্লাহ উপকারে বৃষ্টি আমরা আপনার কাছে চাই ঠিক এমনি ভাবে আরেকটি দোয়া নবী সালাম শিখেছেন এই প্রসঙ্গে তা হল আল্লাহ হেওয়ালাইনা বলে আলাই না খুব ছোটো ছোটো দোয়া আল্লাহ সৈয়বান নাফিয়া তিন শব্দের দোয়া আল্লাহ হাওয়া হেওয়ালাইনা বলে আলাইনা এটাও তিন শব্দের দোয়া আল্লাহ আমরা যে বৃষ্টি পাচ্ছি এই বৃষ্টি যদি বেশি হয়ে যায় তাহলে আমাদের এই জনবসতিতে নয় বরং আমাদের বাইরে জনবসতির বাইরে যে ক্ষেতখামার আছে যে বনাঞ্চল আছে পাহাড়ি এলাকা আছে সেখানে বৃষ্টি দিন এবং এমন জায়গা বৃষ্টি দিন যেখানে আমাদের বৃষ্টি উপকার হয়ে আনবে যেটা আমাদের ক্ষতিকার ক্ষতিগ্রস্ত করবে না এ দোয়া পাঠ করব তৃতীয়ত করণীয় হলো এই বৃষ্টি বাদল এগুলো যদি ঝড় জলোচ্ছ্বাসে রূপান্তরিত হয় এবং এটি যদি রীতিমতো তুফান এবং প্লাবনে পরিণত হয় তাহলে সেক্ষেত্রে এ ধরনের ঝড় এবং তুফান থেকে আত্মরক্ষার জন্য সাল্লামের আরেকটি শেখানো দোয়া আমরা করবো তৃতীয় আমল হিসেবে সেটি হলো আল্লাহ আস আলুকা খায় রাহা ও খায়রামা ফিহা ও মা উরসিলাত বি ও আরুজুবিকা জুবিকা সার রিহা ও রিমা ফিহা ও রিমা উরসিলাত বি যার অর্থ হলো হে আল্লাহ এই যে মেঘমালা এবং এই যে বাতাস এই ঝড় বাতাস মেঘ এর যে কল্যাণ আছে এর মধ্যে যে আরো নানাবিধ কল্যাণ আছে ঝড় বাতাসটা যতটুকু আমাদের জন্য কল্যাণ করা হয় ততটুকু এবং এর ভেতরে আরো যে প্রাসঙ্গিক কল্যাণ আছে সেগুলো এবং যে উদ্দেশ্যে যে কল্যাণের উদ্দেশ্যে ঝড়কে আপনি প্রেরণ করেছেন বা প্রেরণ করা হয়েছে সেটার কল্যাণটা আমরা চাই এবং এই ঝড় যে ক্ষতি আমাদের করতে পারে এবং এর মধ্যে আরও নানাবিধ যে ক্ষতিকর দিক থাকতে পারে যেমন শিলাবৃষ্টি আরও অনেক ক্ষতি থাকতে পারে সেগুলো থেকে এবং যে অকল্যাণ নিয়ে আপনি এটাকে প্রেরণ করেছেন সেটার যেন আমাদেরকে স্পর্শ করতে না পারে তার ক্ষতি থেকে আমরা আপনার কাছে পানা চাই আবার দোয়াটি বলছি আল্লাহমিনিয়াস আলু ক্ষয় রহা ওখায় রামা ফিহা মা রামা উরসিলাদ বি ও আরও জুবিকম ইস রিহা অশর রিমা ফিহা অশর উরসিলাদ বি এতটা আমরা ঝড়ের সময় পাঠ করল আল্লাহর আরবেন আমাদেরকে ইনশাল্লাহ হেফাজত করবেন চতুর্থ তো যে আমলটি করবো তা হলো যখন ঝড় জলোচ্ছ্বাস দেখা দিবে তখন আমরা সবর করবো ধৈর্য ধারণ করবো বিশেষ করে যখন বাতাস বইতে থাকবে খুব জোরে যার দ্বারা আমরা হয়তো কোনো কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে তখন আমরা সেই বাতাসকে ঝড়কে গালিগালাজ না করে সবর করব কারণ রবিষাল্লাহি সাল্লাম শ্রী হাদিসে বলেছেন যে তোমরা বাতাসকে গালি দিও না বাতাসকে গালি দিও না এবং মন্দ কথা বলো না অনেক সময় আমরা ধৈর্য হারিয়ে ফেলে আমরা আল্লাহর সমস্ত সৃষ্টিকে গালমন্দ করে বসি এবং বাজে মন্তব্য করে বসি সেটি না করি সাল্লাম বলেছেন আমরা যেন আল্লাহর কাছে পানা চাই আশ্রয় চাই এবং এর কল্যাণটা কামনা করি অর্থাৎ দোয়া করি পঞ্চম এবং সর্বশেষ করণীয় যেটি বলতে চাই তা হলো ঝড় জলোচ্ছ যখন দেখা দিবে বা প্লাবন দেখা দিবে বা বৃষ্টি হবে সেটি ভয়ঙ্কর রূপ ধারণ করবে তখন আমরা আল্লাহর দিকে ভিতর সন্তুষ্ট হয়ে আল্লাহর কাছে পানা চাইব অংশের জাতীয় পরিস্থিতিতে মেঘমালা দেখলে ভয়াবহ বৃষ্টি বাদল হতে পারে সেরকম আশঙ্কা করলে তিনি মসজিদে এসে আশ্রয় নিতেন এবং আল্লাহর দিকে রুজু হতে মনোনিবেশ করতেন ঠিক আজ সামুদ জাতি তারা এরকম মেঘমালা দেখে মনে করেছিল স্বাভাবিক মেঘমালা কিন্তু সেটি আল্লাহর আজাব বয়ে আনছে এবং তাদেরকে শেষ করে দিয়েছি ইতিহাসে তারা এখনও আমাদের শিক্ষণীয় বিষয় হয়ে রয়েছে অতএব এ ধরনের পরিস্থিতিতে একজন ইমানদার কোনো অবস্থাতে ফুর্তিতে লিপ্ত হবে না বরং তিনি ভিতর সন্ত্রস্ত থাকবেন নবী সাল্লাম এই সূন্নাটাকে খুব গুরুত্বের সাথে আমল করেছেন তা করেছেন কিন্তু আজকাল আমরা দেখি অনেকে আছেন যে এ ধরনের পরিস্থিতিতে নিজেরা অনেক সময় দেখা যায় এটাকে তথাকথিত এনজয় করার বা উপভোগ করার চেষ্টা করেন এই উপভোগ করা বা সব কিছুতে ফুর্তি করার যে একটা প্রবণতা আজকাল আমরা দেখতে পাচ্ছি এটি কখনো ভালো কিছু বই আনতে পারে না বিধায় এই সমস্ত সুন্নাগুলো আমরা যদি ঝড় জলচের সময় আমল করে চলি আশা করা যায় এখান থেকে আমরা কল্যাণটা লাভ করবো এবং কল্যাণ থেকে আলাদা আমাদেরকে দান করবেন আবার বলছি প্রথম করণীয় হল সতর্কতামূলক সকল ব্যবস্থা আমরা গ্রহণ করবো দ্বিতীয় করণীয় হল বৃষ্টি হলে আমরা আল্লাহ্মা সৈয়বান্নাফি আল্লম্মা হওয়ালাইন ওওয়ালা আলাইন এটি পাঠ করব তৃতীয় করণে হল ঝড় দেখা দিলে তুফান দেখা দিলে তখন আমরা দোয়া পূর্বনাহ সেখানে দোয়া আল্লাহমা অাফি হা ওখেরামা উর্সিলাদবি ও আরিহা ওসর রিমা ফিহা অশর রিমা উরসিলাদবি চতুর্থ করণীয় হল এই ঝড় বাতাস বা এই জাতীয় প্রাকৃতিক দুর্যোগকে গালবন্ধ করা বা বাজে মন্তব্য করা এটা ইমানদারের সাথে যায় না আল্লাহ সৃষ্টিকে গালে দেওয়ার কোনো সুযোগ অবকাশ ইমানদারের জন্য নেই বাস্তব সর্বশেষ করণে হলো অনেক সময় বৃষ্টি বাদল যখন অনেক বেশি পরিমাণে হয় মেঘমালা বেশ অন্ধকার হয়ে আসে আমরা অনেকে সেটাকে এনজয় করি এমনকি চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে অনেকে দেখা যায় এনজয় করছেন উপভোগ করছেন এবং এই টাইমেও তারা ফুর্তি করার চেষ্টা করছেন তো সব কিছুকে ফুর্তির জিনিস বানিয়ে ফেলা এটা ভোগবাদী পৃথিবীতে একটি সমস্যায় রীতিমতো পরিণত হয়েছে ইমানদার এই পরিস্থিতিতে ভিতর সন্ত্রস্ত হয়ে আল্লাহর দিকে রুজু হবেন তবা করবেন এবং নিজেকে সংশোধন করার চেষ্টা করবেন আল্লাহবুল সব ধরনের ঝড় তুফান থেকে সব ধরনের জলোচ্ছ্বাস থেকে ক্ষয়ক্ষতি থেকে আমাদের সকলকে হেফাজত রাখুন জেজাকমুল্লা খেরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু